আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি মামুন সরকার। তোমার পাশে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ, আর এই পাশ দিয়ে অনেক সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা আসছি মালয়েশিয়াতে ঘুরতে। তো আপনাদের মসজিদটি সুন্দর মসজিদটি দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর, দেখুন খেজুর গাছ চারপাশ দিয়ে, আর মসজিদটির ভিউ দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মসজিদটা, খুবই সুন্দর মসজিদ। এই মসজিদটা অবস্থান হলো মালয়েশিয়া জোহর মুহার বাস স্ট্যান্ডের পাশেই। নদীর এই পাশে একটা, নদীর ওই পাশে একটা, দুই পাশে দুইটা মসজিদ, সেম একই ক্যাটাগরির, একই রকম। অনেক সুন্দর একটা মসজিদ, অনেক বড় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মসজিদ। কত সুন্দর একটি পার্ক। আর এটা রাজাদের মুকুট, এখানে পাওয়ার হাউসের মতো পানি উঠে। এ ভাই এখন চালু করেন এটা কেন? ও এখানে সমস্যা হয়েছে বলে, মানে লেজার মতন আর কি, কিছুক্ষণ পর পর পানি ওঠে এখান দিয়ে, বা ঝর্ণার মতন। তো এটা সমস্যার কারণে হয়তো দেখাতে পারছি না আপনাদের। অনেক সুন্দর একটি জায়গায়, অনেক সুন্দর পার্ক। এখানে অনেক ঠান্ডা বাতাস, নদীর এই পাশ দিয়ে অনেক সুন্দর ফিল হচ্ছে। ওই যেখানে মাছ দেখা গেল, পাথরের নিচে চলে গেছে। আসলে এই নদীতে অনেক রকমের মাছ আছে। ছিপ ফালালে এই যে মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাই,
আমরা কিছু বলবো নাকি?
এই যে মাছ। আসলে এই নদীতে প্রচুর পরিমাণ মাছ আছে, অনেক ছিপ ফালায়, অনেক মানুষ মাছ মারে এখানে। আর এখান দিয়ে অনেকেই হাঁটছে, আর অনেক সুন্দর জায়গা সব মিলে। আর ওখানে টুরিস্ট জাহাজ আসছে, তো দেখতে পাচ্ছেন ওই পাশে ওই যে জাহাজ আসছে, ওটা 30 মিনিট ঘুরালে 15 রিঙ্গিত নেয়। তো আমরা হয়তো লেট করে ফেলেছি, আর কিছুক্ষণ আগে আসলে হয়তো উঠতে পারতাম। তো নেক্সটে আবার আসলে উঠবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সবাই ঘুরছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে সবাই ঘুরছে। এই এখান দিয়ে চলে যাবে এই পাশে বরাবর।
এই পাশ দিয়ে দুটো রাউন্ড দিবে, 30 মিনিট, 30 মিনিট ঘুরাবে, 15 রিঙ্গিত নিবে। নদীর এই পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, আর আপনাদের প্রথমে একটি মসজিদ, এই পাশে একটি মসজিদ, আর এই পাশে একটি মসজিদ, পার্কের এই পাশে একটি মসজিদ, সব মিলে দুটা মসজিদ দুই পাশে, এই নদীর এই পাশে একটা, এই পাশে একটা। তো দুটা মসজিদই পুরো সেম সেম, মানে পুরো সুন্দর, একই রকম, একই রকম দেখতে, একই রকম ডিজাইন, সব কিছু একই। এখানে প্রচুর পরিমাণ রোদ, আজ রোদের প্রচুর পরিমাণ রোদ, রোদে তাকে দেখাই যাচ্ছে না। তো আজকের ব্লগ ভিডিও এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।